আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আমরা হচ্ছে উত্তরবঙ্গের মানুষ, আর উত্তরবঙ্গের মানুষ কিন্তু অনেক অনেক বেশি আলু খাই, সবাই বলতে গেলে আলুখোর। তো আমিও কিন্তু এর ব্যতিক্রম নয়, আলু ঘন্ট বলেন মাংসতে বলেন কম বেশি আমি আলু পছন্দ করি। তো আলুর ঘন্টটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ, সেটা মাছ দিয়ে হোক বা ডিম দিয়ে হোক। তো সচরাচর সিদ্ধ ডিম দিয়ে আলু ঘন্টটা খাওয়া হয়, তবে ভেজে কখনো খেয়েছিলাম না, তো প্রথমবারই বানালাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, এখানে আমি 3টা ডিম নিয়ে নিয়েছি। আমরা চারজন মানুষ, তারপরেও 3টা ডিম নিলেই কিন্তু হয়ে যাবে, যেহেতু এটাকে ভাজবো বা টুকরা টুকরা করব সেই হিসাবে। তো এখানে আমি 3টা ডিমই ভেঙে নিয়ে নিচ্ছি। তো এবার আমি সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে খুব ভালো মতো ফেটিয়ে নেব। ভালোভাবে ফেটাবেন, তাহলে কিন্তু ডিমের ফুমি ভাবটা আসবে, ডিমটা অনেক সুন্দর মতো ফুলবে। তো দেখতে পাচ্ছেন আমি একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে খুব সুন্দর মতো ফেটিয়ে নিলাম। তারপরে চলে যাচ্ছি চুলায়। চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর গরম করে নিয়েছি ভালোভাবে ফ্রাই প্যানটা। তারপরে দিয়ে দিলাম তেল। তেলটাকেও কিন্তু খুব ভালো মতো গরম করে নিয়েছি। তারপরে যে ডিমটাকে আমি দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে নেওয়ার পর এই যে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। আর এই ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার ফলে কিন্তু দেখতে পাচ্ছেন ডিমটা কত সুন্দর হয়ে ফুলেছে, মনে হচ্ছে যে এটা কেক, এমন একটা অবস্থা হয়েছে। তো এই ডিমটাকে আমি ফোল্ড করে নিচ্ছি। নেওয়ার পরে যে এই ডিমগুলোকে এবার আমি পিস পিস করে কেটে নেব। ডিমের পুরোটা কিন্তু অনেক অনেক বেশি মোটা হয়েছে, এই জন্য আমি পিসটা একটু ছোট ছোটই বানাবো। আর এই তরকারিটা খেতে মাশাআল্লাহ এতটা মজা হয়েছিল। আমি সারাদিনই রোজা ছিলাম, সন্ধ্যার সময় যখন ইফতারটা করলাম, আর ইফতারে কিন্তু আমি ভাতই খেয়েছি এই তরকারিটা দিয়ে, খুবই খুবই বেশি মজা লেগেছে। ভাবলাম আমিও আপনাদের সাথে একটু শেয়ার করি। তো দেখতেই পাচ্ছেন আমি ডিমগুলোকে কিন্তু কয়েক টুকরা করে নিয়েছি। এটাকে সাইডে রেখে দিচ্ছি ভেজে। চলে যাচ্ছি চুলায়। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি খুব সুন্দর মতো ব্রাউন কালার করে ভেজে নেব। তার আগে আমি এখানে আস্ত জিরা দিয়ে দিচ্ছি। আর আস্ত জিরা দিয়ে দেওয়ার ফলে কিন্তু তরকারির ফ্লেভারটা অনেক সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। তবে অনেকে আস্ত জিরাটা খায় না, স্কিপ করে। দেখুন আমি এগুলোকে কিন্তু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি শুকনা মশলা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পানি। তারপর এখানে আমি দিয়ে দেব 1.5 চা চামচ আদা রসুন এবং জিরা বাটা, আর দিয়ে দিচ্ছি 2-3টা কাঁচা মরিচ। এ পর্যায়ে এই মশলাগুলোকে খুব সুন্দর মতো কষিয়ে নেব। এমনভাবে কষাবেন যেন মশলা থেকে তেলগুলো উপরে ভেসে ওঠে। দেখুন মশলাটা কষানো পারফেক্ট হয়েছে। আর মশলাটা যত ভালোভাবে কষাবেন তরকারির স্বাদটা কিন্তু তত বেশি হবে। তো আলুগুলোকে দিয়ে ওই প্লেটটা ধুয়ে একটু পানি দিয়ে নিলাম। এবার আমি খুব সুন্দর মতো মশলার ভেতরে নেড়ে চেড়ে নিচ্ছি। এই আলু ঘন্টটা কিন্তু ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই, এটাকে আমি কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। একটু ভালো মতো কষাবেন যেন আলুর যে একটা ঘ্রাণ থাকে সেটা চলে যায়।
তো দেখুন খুব সুন্দর মতো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে আমি টকবগে গরম পানিটা ব্যবহার করব। যে কোনো রান্নার ক্ষেত্রে আপনারা যদি গরম পানিটা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু তরকারির কালারটা অনেক অনেক বেশি সুন্দর আসে। তো পানি দিয়ে নেওয়ার পর এবার একটা খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিয়ে নেব। একটু আমি বেশি করে পানি দিয়েছি, কিন্তু কষানোর সময় আমার পানির পরিমাণটা কম হয়েছিল বা আমি ইচ্ছাকৃতভাবেই কম দিয়েছিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব, শুধু একবারই ঢেকে দেব, পরবর্তীতে আর ঢাকবো না। যেহেতু এখন একটু পাতলা আছে তাই নিচে লেগে যাওয়ার ভয় নেই। যখন একটু ঘন হয়ে আসবে তখন কিন্তু বারবার লেগে যেতে চাইবে। তো যখন কিছুটা ঘন হয়ে এসেছে এই পর্যায়ে আমি এই যে ডিমের টুকরাগুলোকে দিয়ে দিচ্ছি। ডিমের টুকরা দিয়ে খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু আবার ভেঙে ভেঙে আসবে। তো এ পর্যায়ে আমি চুলার আঁচটাকে একটু কমিয়ে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু আলু ঘন্টটা প্রায় রান্না শেষের পথে। এ পর্যায়ে এখানে আমি পেঁয়াজ রসুনের বাগার দিয়ে দেব। আর এই বাগার দেওয়ার ফলে কিন্তু তরকারির টেস্টটা অনেক অনেক গুণ বেড়ে যাবে। যারা এরকমভাবে তরকারি রান্নার শেষের দিকে পেঁয়াজ মরিচ অথবা রসুনের বাগারটা দেন তারা জানেন। তো বাগারটা দিয়ে নিয়ে তারপরে এখানে আমি এক চামচের মতো ধনিয়া এবং জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এগুলোকে টেলে নিয়েছিলাম, তারপর ব্লেন্ড করে নিয়ে এই তরকারিতে ছিটিয়ে দিচ্ছি। আর এটার ফলে কিন্তু তরকারির ফ্লেভারটা অনেক অনেক বেশি সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছেন আমি আলতো হাতে কিন্তু সব সময়ের জন্য ঘাটাঘাটি করে নিয়েছি, নিজের লেখে যায়নি একবারের জন্য। তো আমার বন্ধুরা রান্নাটা প্রায় কমপ্লিট। এখন আমি চুলা জালটাকে অফ করে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ডিম আলুর রান্নার ফাইনাল লুক। কিছুটা ঠান্ডা হলে আমি আপনাদের সাথে একটু সার্ভ করে দেখাবো। এই রান্নাটা কিন্তু ভাত, রুটি, পরোটার সাথে খেতে অনেক অনেক বেশি মজা লাগে। আমি কিন্তু প্রায়ই এটা বানাই আর আমার হাজব্যান্ড অনেক অনেক বেশি পছন্দ করে। ও একবারে পুরাপুরি আলোখর, কি আর বলবো। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে লাইক কমেন্টস দিয়ে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।